দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
দেশনেত্রী বেগম Khaleda Zia র এই মৃত্যু কি স্বাভাবিক, নাকি দেড় দশকের সীমাহীন রাষ্ট্রীয় নিপীড়ন আর ব্যক্তিগত আক্রোশের অনিবার্য পরিণতি? স্বামী হারিয়ে রাজনীতিতে আসা এক নারী, যিনি দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন, তাকে শেষ বয়সে যে অমানবিক আচরণের শিকার হতে হয়েছে তা ইতিহাসের পাতায় এক কালো অধ্যায় হয়ে থাকবে। আজ আমরা ফিরে দেখব কিভাবে স্বৈরাচার শেখ হাসিনার ব্যক্তিগত প্রতিহিংসা তিলে তিলে শেষ করে দিয়েছে দেশের সবচেয়ে জনপ্রিয় এই নেত্রীকে। রাজনীতির মাঠে Khaleda Zia স্বামী জিয়াউর রহমানকে হারিয়ে রাজনীতিতে এসেছিলেন, কিন্তু ২০০৮ সালের পর এই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা আর সুস্থ ধারায় থাকেনি। স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতায় আসার পর Khaleda Zia র প্রতি তার আচরণ রাজনৈতিক শিষ্টাচার ছাড়িয়ে ব্যক্তিগত চরম আক্রোশে রূপ নেয়, যা দেশবাসী স্তম্ভিত হয়ে দেখেছে। বিশ্লেষকরা মনে করেন, শেখ হাসিনার এই ব্যক্তিগত শত্রুতার জেরেই Khaleda Zia কে একের পর এক অকল্পনীয় পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। তাকে তার স্মৃতির আধার সেনানিবাসের বাড়ি থেকে অপমানজনকভাবে উচ্ছেদ করা হয়েছে। নিজ বাসভবনে বালুর ট্রাপ দিয়ে অবরুদ্ধ করে রাখা হয়েছে দিনের পর দিন। আর সবশেষে মিথ্যা মামলায় জড়িয়ে তাকে পাঠানো হয়েছে অন্ধকার কারাগারে। এই ধারাবাহিক নিপীড়নই মূলত তার স্বাস্থ্যের চরম অবনতি ঘটিয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দৃশ্যপট পাল্টে গেলেও Khaleda Zia র জন্য তা ছিল বড্ড দেরি। দেড় দশকের অবর্ণনীয় মানসিক ও শারীরিক নির্যাতনে তার শরীর ভেঙে পড়েছিল। মুক্তি মিললেও অসুস্থতার কারণে তিনি আর আগের মতো সক্রিয় হতে পারেননি। বিএনপি নেতারা দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছিলেন যে শেখ হাসিনার আমলের কারা নির্যাতনই Khaleda Zia কে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, এবং আজ সেই শঙ্কাই সত্যি হল। Khaleda Zia রাজনীতিতে এসেছিলেন এক চরম সংকটময় মুহূর্তে। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী হলেও রাজনীতির মাঠে তার বিচরণ ছিল না। ১৯৮১ সালে জিয়াউর রহমান নির্মমভাবে শহীদ হওয়ার পর দলের হাল ধরতে তিনি বিএনপিতে যোগ দেন। প্রথমে ভাইস চেয়ারপারসন, পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং অবশেষে চেয়ারপারসনের দায়িত্ব কাঁধে তুলে নেন। একজন গৃহবধূ থেকে তিনি হয়ে ওঠেন দেশের গণতন্ত্রকামী মানুষের প্রধান কণ্ঠস্বর। অন্যদিকে ৮০-র দশকে সামরিক শাসক এরশাদের বিরুদ্ধে রাজপথের সংগ্রামে Khaleda Zia গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সেই সময় তাকে গৃহবন্দী হতে হয়েছিল, সহ্য করতে হয়েছিল নানা নিপীড়ন। এমনকি ২০০৭-এর 1/11-এর জরুরি অবস্থার সময়েও Khaleda Zia গ্রেপ্তার হয়েছিলেন। ১৯৯১ সালের নির্বাচনে সব হিসাব পাল্টে দিয়ে Khaleda Zia র নেতৃত্বে বিএনপি জয়ী হয় এবং তিনি দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন। এটি ছিল শেখ হাসিনার জন্য এক বড় রাজনৈতিক ধাক্কা।
২০০৪ সালের পর থেকে এই Khaleda Zia কে শেখ হাসিনা ব্যক্তিগত শত্রু হিসেবে গণ্য করতে শুরু করেন, যা পরবর্তীতে ভয়াবহ রূপ নেয়। Khaleda Zia র উপর শেখ হাসিনার ব্যক্তিগত আক্রোশের সবচেয়ে বড় প্রমাণ ছিল তাকে সেনানিবাসের ৬ শহীদ মইনুল রোডের বাড়ি থেকে উচ্ছেদ করা। এটি ছিল বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক অত্যন্ত বিতর্কিত ও অমানবিক ঘটনা। ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরপরই এই বাড়িটির ইজারা বাতিলের সিদ্ধান্ত নেয়। তারা দাবি করে ইজারা প্রক্রিয়ায় অনিয়ম ছিল, যেটা মূলত একটি রাজনৈতিক অজুহাত মাত্র। সরকারের এই অন্যায় সিদ্ধান্তের বিরুদ্ধে Khaleda Zia উচ্চ আদালতে চ্যালেঞ্জ করেন। দীর্ঘ আইনি লড়াই চলে এবং কয়েক দফা স্থগিতাদেশও পাওয়া যায়, কিন্তু শেষ পর্যন্ত ২০১০ সালের ১৩ই অক্টোবর আদালত সরকারের সিদ্ধান্তই বহাল রাখেন। অনেকেই মনে করেন সেই সময় বিচার বিভাগের ওপর সরকারের ব্যাপক প্রভাব ছিল এবং এই রায় ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এর ফলেই Khaleda Zia কে তার প্রিয় আবাসস্থল থেকে উচ্ছেদের পথ তৈরি হয়। ২০১০ সালের ১৩ই নভেম্বর সকালে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। বিশাল সেনাবাহিনীর উপস্থিতিতে Khaleda Zia র বাড়িটি খালি করার কাজ শুরু হয়। বাইরে হাজার হাজার নেতাকর্মীর কান্না ও বিক্ষোভ, আর ভেতরে একজন অসহায় বিধবার স্মৃতি বিজড়িত বাড়ি ছাড়ার যন্ত্রণা। সেদিন Khaleda Zia কে অনেকটা জোর করেই বাড়ি থেকে বের করে দিয়ে গাড়িতে তুলে দেওয়া হয়েছিল, যেটা ছিল তার মর্যাদার ওপর সরাসরি আঘাত। আওয়ামী লীগ সরকার এটিকে আইনের প্রয়োগ বলে প্রচার করলেও দেশের বিবেকবান নাগরিকরা একে দেখেছিলেন নোংরা রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে। এই বাড়ির সাথে জড়িয়েছিল Khaleda Zia র স্বামী জিয়াউর রহমানের স্মৃতি, তার সন্তানদের বেড়ে ওঠা এবং তার ব্যক্তিগত জীবনের বহু ইতিহাস। এই বাড়ি থেকে তাকে বিচ্ছিন্ন করা ছিল এক গভীর মানবিক আঘাত, যা তার মনে স্থায়ী ক্ষত তৈরি করেছিল এবং তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন।
যারা মনে করেন এই উচ্ছেদ ছিল শেখ হাসিনার ব্যক্তিগত আক্রোশ, তারা শেখ হাসিনার বিভিন্ন সময়ের বক্তব্যের দিকে ইঙ্গিত করেন। শেখ হাসিনা বহুবার অভিযোগ করেছেন যে Khaleda Zia সেনানিবাসের বাসায় বসে ষড়যন্ত্র করতেন। Khaleda Zia কে বাড়ি ছাড়া করার পেছনে শেখ হাসিনার দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ কাজ করেছে। ক্ষমতায় ফিরে তিনি Khaleda Zia র বৈধ বাড়িটি কেড়ে নিতে বিন্দু মাত্র দ্বিধা করেননি। এটি ছিল ক্ষমতার চরম অপব্যবহার এবং প্রতিপক্ষের প্রতি নিষ্ঠুরতার বহিঃপ্রকাশ। এটি ছিল শেখ হাসিনার সুদূর প্রসারী প্রতিহিংসার এক অংশ। শুধু বাড়ি থেকে উচ্ছেদ নয়, ২০০৯ সালে ক্ষমতায় ফিরেই শেখ হাসিনা Khaleda Zia র বিরুদ্ধে থাকা পুরনো মামলাগুলো দ্রুত সচল করেন। তদন্ত, চার্জশিট এবং আদালতের বিশেষ ব্যবস্থাপনা সবকিছুই এমনভাবে সাজানো হয়েছিল যাতে বিরোধী দলীয় নেত্রীকে দ্রুত কোণঠাসা করা যায়। বিচার ব্যবস্থাকে ব্যবহার করে একজন রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার এমন নজির পৃথিবীতে বিরল। প্রতিটি ধাপে সরকারের নগ্ন হস্তক্ষেপ ছিল স্পষ্ট। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার রায় ঘোষণার দিন আদালত এলাকায় যে নজিরবিহীন নিরাপত্তা এবং সাংবাদিক প্রবেশে বাধা সৃষ্টি করা হয়েছিল, তাতেই বোঝা যাচ্ছিল রায় কী হতে চলেছে। বিচারপতির বদলি এবং সরকারের প্রভাব নিয়ে ওঠা প্রশ্নগুলো ছিল গুরুতর। মানবাধিকার সংগঠনগুলোর মতে, Khaleda Zia কে দীর্ঘমেয়াদী শাস্তি দিয়ে রাজনৈতিক মাঠ থেকে চিরতরে সরিয়ে দেওয়াই ছিল এই প্রহসনের বিচারের মূল উদ্দেশ্য।
২০১৮ সালে কারাদণ্ডের পর Khaleda Zia কে রাখা হয় পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডের পরিত্যক্ত কেন্দ্রীয় কারাগারে। এটি কোনোভাবেই একজন সাবেক প্রধানমন্ত্রীর থাকার যোগ্য ছিল না। সেই জনমানবহীন কারাগারে তিনি ছিলেন একমাত্র বন্দী। তার আর্থ্রাইটিস, ডায়াবেটিস সহ নানা জটিল রোগ থাকা সত্ত্বেও তাকে সঠিক চিকিৎসা দেওয়া হয়নি। চিকিৎসায় ঢিলেমি এবং মেডিকেল বোর্ড নিয়ে টালাবাহানা ছিল রাজনৈতিক শত্রুতারই জঘন্য ধারাবাহিকতা। রোগের তীব্রতা বেড়ে গেলে তাকে হাসপাতালে নেওয়া হলেও সেখানে তিনি ছিলেন কড়া নিরাপত্তা বলয় ও নিয়ন্ত্রণের মধ্যে। ২০২০ সালে কোভিড মহামারীর সময় শর্ত সাপেক্ষে মুক্তি পেলেও গুলশানের ফিরোজায় তিনি মূলত গৃহবন্দীই ছিলেন। তার বিদেশে গিয়ে উন্নত চিকিৎসার জন্য পরিবার ও দলের পক্ষ থেকে বারবার আবেদন করা হলেও শেখ হাসিনা সরকার তা নির্মমভাবে প্রত্যাখ্যান করে। উন্নত চিকিৎসার অভাবেই তার শারীরিক অবস্থার দ্রুত অবনতি ঘটে। Khaleda Zia র জীবন যখন সংকটাপন্ন, তখনও শেখ হাসিনার নিষ্ঠুরতা থামেনি। ২০২৩ সালের অক্টোবরে লন্ডনে এক সংবর্ধনায় শেখ হাসিনা Khaleda Zia র অসুস্থতা নিয়ে বিদ্রুপ করে বলেছিলেন, Khaleda Zia র বয়স এখন ৮০-র ওপরে, রোজই শুনি এই মরে মরে, এই যায় যায়, এখানে এত কান্নাকাটি করে তো লাভ নাই। একজন মুমূর্ষ রাজনৈতিক প্রতিপক্ষকে নিয়ে দেশের প্রধানমন্ত্রীর এমন অমানবিক মন্তব্য সভ্য সমাজে কল্পনাতীত। আমরা ভুলিনি ২০১৩ সালের সেই ডিসেম্বরের কথা। মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিতে যোগ দিতে যাতে Khaleda Zia বাসা থেকে বের হতে না পারেন, সেজন্য তার বাসভবনের সামনে বালুর ট্রাক দিয়ে ব্যারিকেড তৈরি করা হয়েছিল। একজন সাবেক প্রধানমন্ত্রীকে এভাবে অবরুদ্ধ করে রাখা ছিল চরম রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত এবং অপমানজনক। সেদিন Khaleda Zia র ক্ষুব্ধ ও অসহায় মুখচ্ছবি গণতন্ত্রকামী মানুষকে কাঁদিয়েছিল। শেখ হাসিনার সরকার কেবল Khaleda Zia কে রাজনৈতিকভাবে মোকাবিলা করেনি, বরং তাকে মানসিকভাবে ভেঙে ফেলার জন্য রাষ্ট্রযন্ত্রের সবটুকু ব্যবহার করেছে। বালুর ট্রাক, পরিত্যক্ত কারাগার, বিনা চিকিৎসায় আটকে রাখা সবই ছিল এক গভীর ষড়যন্ত্রের অংশ। Khaleda Zia আজ আমাদের মাঝে নেই, কিন্তু তিনি গণতন্ত্রের জন্য লড়াই করা এক আপোষহীন যোদ্ধা হিসেবে চিরস্মরণীয় হয়ে থাকবেন। তার ওপর চালানো এই রাষ্ট্রীয় নিপীড়নের বিচার ইতিহাস একদিন অবশ্যই করবে।